আর এদিকে ব্যাগের সেকশান আছে, অনেক রকম ব্যাগ, নশো নিরানব্বই, দুশো নিরানব্বই, একশো নিরানব্বই টাকায়ও ব্যাগ পেয়ে যাবে। তোমাদেরকে আগে ভিডিওতে তোমরা দেখতে পাবে। ট্রাভেলিংয়ে ঘুরতে টুরতে গেলে যাবতীয় ব্যাগ তোমরা ব্যাকপ্যাক পেয়ে যাবে। বিভিন্ন পঞ্চাশ লিটার প্লাস দশ লিটার, সত্তর লিটার আছে, পঞ্চাশ লিটার আছে, বোতল আছে। মানে এখানে দেখতে পাচ্ছ তোমরা একশো নিরানব্বই টাকায় T shirt, lowest price best value দেখতে পাচ্ছ।
একশো টাকা নাইনটি।
একশো নিরানব্বই টাকার মধ্যে T-shirt পেয়ে যাবে। হোয়াইটের ওপর দেখতে পাচ্ছ মিডিয়াম, এক্সেল, লার্জ বিভিন্ন সাইজের তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এটা ব্ল্যাকের ওপরেও আছে, এক্সেল সাইজ আছে, এটা বিভিন্ন সাইজ তোমরা পেয়ে যাবে। এটা একটু প্রাইস বেশি আছে, কোয়ালিটি বেটার অবশ্যই, দুশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাবে। না বিভিন্ন প্রাইসে পেয়ে যাবে হোয়াইটের উপর। কিপ অন মুভিং, মানে যাবতীয় কিন্তু T-shirt থেকে শুরু করে এই যে জ্যাকেট, এদিকেও কিন্তু বিভিন্ন প্রাইসের আছে। সফট ট্রেনিং যাবতীয় ষোলোশো নিরানব্বই উইথ হুড, ঠিক আছে। ডমিস সফট ট্রেনিংয়ের জন্য যাবতীয়, মানে হালকা ট্রেনিং বা জগিং পারপাসেও তোমরা ইউজ করতে বারোশো নিরানব্বই, এগুলো বারোশো নিরানব্বই, চোদ্দোশো নিরানব্বই, বিভিন্ন প্রাইস রেঞ্জে আছে। ষোলোশো নিরানব্বই দেখতে পাচ্ছ কালার কম্বিনেশনের সাথে। আর এদিকে জিমের সেকশান আছে, জিমেরও বিভিন্ন ইকুইপমেন্ট তোমরা decathlon থেকে পেয়ে যাবে। আর এদিকে কিন্তু ক্যাজুয়াল ট্রাউজারে অনেক কালেকশন দেখতে পাচ্ছ, বারোশো নিরানব্বই। ক্যাজুয়াল বা তোমরা সব ট্রেনিংও করতে পারবো, রানিং থেকে শুরু করে যাবতীয় সাতশো নিরানব্বই থেকে শুরু করে এগুলো দেখতে পাচ্ছ সাতশো নিরানব্বই টাকা প্রাইস আছে। কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এবার নর্মাল মার্কেটেরও আছে ভিডিও, কিন্তু তার থেকে তুলনামূলকভাবে অনেক বেটার কোয়ালিটি এগুলো। লাইফ টাইম এই যে সেলাইগুলোর থেকে যদি বলি বা চেন কোয়ালিটি অনেক বেটার, বিভিন্ন প্রাইসে দেখতে পাচ্ছ। আর এদিকেও পাঁচশো নিরানব্বই টাকা এগুলো তোমরা পেয়ে যাবে। এটা প্রাইসটা একটু বেশি আছে, সাতশো নিরানব্বই টাকা। এগুলো কোয়ালিটি ভালো না, হালকা ঠান্ডায় তোমরা ইউজ করতে হয় হাওয়া থেকে এ করার জন্য। এখানেও ব্যাগের কালেকশান আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কমের মধ্যে যদি বলি নশো নিরানব্বই টাকা কুড়ি লিটারের ব্যাগ আছে, ঠিক আছে। এদিকেও ব্যাগ আছে সাতশো নিরানব্বই টাকা, বিভিন্ন এটা কুড়ি লিটারের ব্যাগ আছে। তো বিভিন্ন প্রাইস রেঞ্জে আছে, সাতশো নিরানব্বই, চারশো নিরানব্বই টাকারও ব্যাগ আছে, এই যে দেখতে পাচ্ছ চারশো নিরানব্বই টাকার ব্যাগ আছে। আর একদম কম দুশো নিরানব্বই টাকারও ব্যাগ আছে। এগুলো একদম ছোট সাইজ, ঠিক আছে, একদম ক্যাজুয়াল নর্মাল ইউজ করার জন্য একদম তোমরা নিতে পারো। দুশো নিরানব্বই টাকা প্রাইস আছে। আর এদিকেও বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে, এগুলো উনিশশো নিরানব্বই টাকা। এই যে কোয়ালিটিগুলো দেখতে পাচ্ছ, বেটার কোয়ালিটি হবে এগুলো অনেকটা, কেচুয়া কোম্পানির উনিশশো নিরানব্বই টাকা প্রাইস আছে। এগুলোর প্রাইস রেঞ্জটা ওরকম উনিশশো নিরানব্বই টাকারই আছে। এগুলো যেটা দেখছো এগুলো উনিশশো নিরানব্বই টাকা প্রাইস আছে। অনেক প্রাইসের আছে, সাতশো নিরানব্বই, চারশো নিরানব্বই টাকা প্রাইস, বিভিন্ন প্রাইস রেঞ্জে পেয়ে যাবে। এটা যদি বলি এটা নশো নিরানব্বই টাকা প্রাইস রেঞ্জে আছে। বিভিন্ন প্রাইস রেঞ্জে তোমরা ব্যাগ পেয়ে যাবে। ওদিকেও অনেক কালেকশান তোমাদেরকে দেখিয়েছি। আর একশো নিরানব্বই টাকারও পাওয়া যায়, সেটা এখন নেই।
ঠিক আছে। তো লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইস যাবতীয় কালেকশান তোমরা এখান থেকে পেয়ে যাবে। রেনকোটের কথা বলা হয়নি, রেনকোটটা কিন্তু দশ লিটার কুড়ি লিটারের আছে, দুশো নিরানব্বই টাকা প্রাইস আছে যে রেনকোট। বিভিন্ন ব্যাগ পেয়ে যাবে। জ্যাকেট দেখাবো, ঠিক আছে। সোয়েটারের অনেক কালেকশান আছে দেখতে পাচ্ছ, চারশো নিরানব্বই থেকে স্টার্ট আছে। টুপি আছে, সোয়েটারে যেমন টুপি থাকে, গ্লাভস আছে ঠান্ডার জন্য, এগুলো হাত কাটা যেমন জ্যাকেট সেগুলো তোমরা পেয়ে যাবে। বিভিন্ন কালেকশান, ট্রাউজারের অনেক কালেকশান আছে দেখতে পাচ্ছ, T-shirt থেকে শুরু করে সম্পূর্ণ ডিটেলস ভিডিওর মধ্যে থাকবে। চলো এক এক করে দেখানোর চেষ্টা করি তোমাদেরকে। এই যে এখানে নর্মাল হালকা ওপরে যদি ইউজ করতে চাও ঠান্ডার জন্য, ঠিক আছে, দেখতে পাচ্ছ আমাদের এখনই নর্মাল টেম্পারেচার দশ নয় আসছে, তো ভেতরে ইনার পরে তোমরা ইউজ করতে পারবে এগুলো আরামসে। এটা প্রাইস নশো নিরানব্বই টাকা। তো লাস্ট বেনারস ট্রিপে যখন গিয়েছিলাম তখন একটা ইউজ নিয়েছিলাম, তো তোমরা জানো কি জানি না, এটা হচ্ছে নতুন একটা, মানে আমি ট্রাভেলের একটা চ্যানেল আছে অলরেডি, ঠিক আছে, সেখানে কিন্তু বেনারসের কিছু ভিডিও আপলোড, আরও অনেক কিছু ট্রাভেল রিলেটেড স্টার্ট করেছি। তো বেনারস যখন গিয়েছিলাম এটা কিনেছিলাম, এটা নশো নিরানব্বই টাকা প্রাইসে। আমার যেটা এক্সপিরিয়েন্স খুবই ভালো এক্সপিরিয়েন্স। ভেতরে যদি পরো তোমরা আরামসে, খুবই কমফোর্টেবল, আর মিডিয়াম সাইজ আছে, লার্জ আছে, এক্সেল আছে, তোমরা নিতে পারবে নশো নিরানব্বই টাকা প্রাইসে। আর এটা ওয়াশ করতে পারবে, ওয়াশিং মেশিনে যেমন ওয়াশ করা যায় তেমন সিঙ্গেল দিয়ে ওয়াশ করবে, আর এমনি জল দিয়ে কাপড় দিয়ে মোছা যাবে, যেটা আমি জিজ্ঞাসা করলাম, দাদা বললো আর কি, সেইভাবে তোমরা কিন্তু ক্লিন করতে পারবে এগুলো নশো নিরানব্বই টাকা। আর ওই চ্যানেলের নাম তোমাদের হয়তো কনফিউশন জানতে চাইবে যে কী নাম দাদা, তো ওটা হচ্ছে পার্থ লাইভ এক্সপ্লোরার, ঠিক আছে। তো তোমাদেরকে বলিনি, তো আজকে ভিডিওতে বললাম। ওই চ্যানেলেও কিছু ট্রাভেলিংয়ের ওপর ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। আর এদিকেও অনেক ট্রাউজারের কালেকশান আছে, নশো নিরানব্বই থেকে শুরু করে দেখতে পাচ্ছ। ভেতরে ক্যাজুয়াল ট্রাউজার সেগুলো তোমাদেরকে দেখাই। আর এমন একটা ট্রাউজার ট্রাউজার যেটা হচ্ছে তোমরা হাফ প্যান্ট হিসাবে পরতে পারবে কিংবা আবার ফুল প্যান্ট হিসাবে পরতে পারবে, সেটা তোমাদেরকে দেখাই, ইন্টারেস্টিং। এদিকে দেখো ট্রাউজারের কালেকশান, অনেক কালেকশান আছে। এটা ক্যাম্পিং ট্যাম্পিং করতে গেলে, ঠিক আছে, এখানে দেওয়া আছে, হাইকিং যাবতীয় জন্য ইউজ করতে পারবে নশো নিরানব্বই টাকায়। বিভিন্ন সাইজ তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ তোমরা। এগুলো আছে, এটা হচ্ছে ছশো নিরানব্বই টাকা, বিভিন্ন প্রাইস রেঞ্জে তোমরা পেয়ে যাবে। T-shirt আছে ছশো নিরানব্বই, ছশো নিরানব্বই, নশো নিরানব্বই, এটা বেশ ভালো লাগছে দেখতে, ঠিক আছে। আর তিনশো নিরানব্বই টাকার মধ্যেও চলে আসছে, এগুলো তিনশো নিরানব্বই টাকার প্রাইসের মধ্যে পেয়ে যাবে। মিডিয়াম, লার্জ, এক্সেল বিভিন্ন সাইজে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো আর এইটা যেটা বলছিলাম, যেটা তোমরা প্যান্টটাকে হাফও করতে পারবে, ঠিক আছে, তারপরে হচ্ছে ফুলও ইউজ করতে পারবে, মানে হাফও ইউজ করতে পারবে, ফুলও ইউজ করতে পারবে। তো এদিকেও দেখতে পাচ্ছ, এদিকে দু হাজার নশো নিরানব্বই টাকা প্রাইস এগুলো। তো ট্রাভেলিংয়ে ঘুরতে টুরতে গেলে যাবতীয় ব্যাগ তোমরা ব্যাকপ্যাক পেয়ে যাবে, বিভিন্ন পঞ্চাশ লিটার প্লাস দশ লিটার, সত্তর লিটার আছে, পঞ্চাশ লিটার আছে, বোতল আছে, মানে একশো টাকা নাইনটি নাইনেও বোতল আছে ভালো কোয়ালিটি, দেড়শো টাকারও বোতল আছে ভালো ভালো, ঠিক আছে। এসব ব্যাগগুলোর দাম আমি বলে দিচ্ছি কয়েকটা। এই যে ব্যাগগুলো দেখতে পাচ্ছ এগুলো পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, দশ হাজার, বারো হাজার টাকা, আরও বেশি হাই প্রাইসও আছে বিভিন্ন প্রাইসে। তো বিভিন্ন কালেকশানে তোমরা পেয়ে যাবে। এই ব্যাগটাই দেখছিলাম, এই ব্যাগটা প্রাইস যদি বলি সাত হাজার নশো নিরানব্বই, মানে আট হাজার টাকা প্রাইস আছে এই ব্যাগটা। ট্রাভেলিংয়ের বিভিন্ন ব্যাগও। আর এদিকে যদি কমের মধ্যে বলি দুশো নিরানব্বই টাকারও ব্যাগ আছে। তো ছোটোর মধ্যে ইউজ করতে চাইলে তোমরা আরামসে ইউজ করতে পারবে। এদিকে একটু নয়েজ হচ্ছে, তার জন্য একটু প্রবলেম আছে। দুশো নিরানব্বই টাকা মানে তিনশোর মধ্যে তোমরা ব্যাগ পেয়ে যাবে। এদিকে ক্যাবও আছে, টুপি একশো নিরানব্বই টাকার, দারুণ কোয়ালিটি, আমার তো বেশ দারুণ লেগেছে। এদিকে ইয়ারটা মানে হাওয়া বেরোনোর জন্য পুরোপুরি আছে, কমফোর্টেবল। এদিকেও আছে একশো নিরানব্বই টাকা। আর এদিকে একটু দামি দামি আছে। আর এদিকে ক্যাম্পিং টেন্ট থেকে শুরু করে বিভিন্ন কালেকশান আছে, যেটা আমি চেষ্টা করব আমার আর একটা চ্যানেল যেটা বলছিলাম পার্থ লাইভ এক্সপ্লোরার, তার মধ্যে তোমরা দেখতে পাবে ক্যাম্পিং টেন্ট বা এই যে ক্যাবগুলো ঘুরতে যাওয়ার জন্য, এগুলো ওখানে দেখতে পারো, কারণ এটা আলাদা রিলেট হয়ে যাচ্ছে একটু। যদি তোমরা চাও এতেও চেষ্টা করব। ফোল্ডিং চেয়ার থেকে শুরু করে দেখো বোতল, দেখো নিরানব্বই টাকার বোতল, এগুলো ঘুরতে টুরতে গেলে একদম দারুণ উপযুক্ত। একশো উনষাট উনষাট টাকার বোতল, এটা উনষাট না, এটা একটু দামি আছে, ঠিক আছে। এটা একশো উনষাট টাকার বোতল আছে। সাতশো নিরানব্বই টাকার বিভিন্ন বোতল আছে, স্লিপিং ব্যাগ আছে, ঠিক আছে। আর ওদিকে হচ্ছে শুয়ের সেকশন, যাবতীয় ঘোরার জন্য শুয়ের। অলরেডি চ্যানেলে অনেকগুলো ভিডিও করা আছে, তোমরা দেখতে পারো।
আমি এসেছিলাম Decathlon গড়িয়াতে। ট্রাভেলিং অ্যাক্সেসরিজ ছাড়াও স্পোর্টসের সিক্সটি প্লাস প্রোডাক্ট তোমরা এখান থেকে পেয়ে যাবে। Badminton, tennis, football, volleyball accessories যাবতীয় কালেকশান তোমরা পেয়ে যাবে। এছাড়াও জ্যাকেটের অলরেডি আমি স্পোর্টস থেকে শুরু করে উইন্টার কালেকশানের ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করেছি, তোমরা ডিসক্রিপশানে যাও ওপরের, ওখান থেকে লিঙ্ক থেকে তোমরা ফুল ভিডিও দেখতে হবে। জিমের এক্সারসাইজের ওপর অলরেডি ভিডিও করেছি, ডাম্বেল থেকে শুরু করে বিভিন্ন জিম এক্সারসাইজের ওপর ভিডিও করা আছে। আর এই ভিডিওতে যা যা কালেকশান দেখেছি winter collection থেকে শুরু করে, লিঙ্ক আমি চেষ্টা করবো ডিসক্রিপশানে দিয়ে দেওয়ার।